যে ঘটনাটা ৯/৭/২৫ তারিখে ঘটেছে সেটা একটা অনাকাঙ্ক্ষিত বর্বরোচিত। এই ব্যবসায়ী, একজন ব্যবসায়ীকে এইভাবে নির্মমভাবে প্রকাশ্য দিবালোকে হত্যা করেছে, যেটা আপনার আজকে সারা বাংলাদেশ এই বিষয়ে আজকে সোচ্চার। তার ধারাবাহিকতায় যেহেতু আমরা ব্যবসায়ী, আজকে মিটফোর্ডে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, কালকে আমাদের মৌলভীবাজারে ঘটতে পারে, পরশুদিন আমাদের চকবাজার করতে পারে। আমরা ব্যবসায়ী, আমি এক কথাই সবসময় বলি যে আমরা যে যে আইটেমের ব্যবসা করি না কেন, আমরা ব্যবসায়ীরা সকলে একটা বিনি সুতা মালায় গাঁথা। তো একটা ব্যবসায়ী এক ভাইকে যখন আপনার এভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমাদের সকলের একটা ইমানি দায়িত্ব আছে, আমাদের সাংগঠনিক দায়িত্ব আছে। আমাদের শুধু ব্যবসা করে পয়সা উপার্জন করাই আমাদের কাজ না, এই সমাজের প্রত্যেকটা ভালো কাজের এবং মন্দ কাজের প্রতিবাদ করা আমাদের একটা ইমানি দায়িত্ব। এটা আমাদের একটা কর্তব্যের ধারার মধ্যে পড়ে। সেই কর্তব্যের ইয়ের আলোকে আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন, যাতে আপনার সারা বাংলাদেশের প্রশাসন, প্রধান উপদেষ্টা এবং সকল মিডিয়া যাতে জানতে পারে যে আজকে ব্যবসায়ীরা ওই সেই মরহুম একা নয়, এই ব্যবসায়ীদের সবাই ঐক্যজোট, ব্যবসায়ীরা সবাই কাঁধে কাঁধ মিলে যে কোনো ধরনের পরিস্থিতি অন্যায় মোকাবেলা করবে এবং যে কোনো অন্যায়ের কাছে ব্যবসায়ীরা কখনো মাথা নত করেননি এবং করবেনও না। কারণ এই রাষ্ট্র গড়ার অবদানে আমাদের ব্যবসায়ীদের 80% অবদান, কোনো আমলার অবদান নেই। সরকার চলে আমাদের রাজস্ব টাকা দিয়ে, আমাদের নিরাপত্তা দেওয়া সরকারের 100% কর্তব্য। কিন্তু সেই জায়গায় আমরা ব্যবসায়ীরা আজকে অরক্ষিত। যে হত্যাকাণ্ড হয়েছে আজকে সারা বাংলাদেশের ব্যবসায়ীরা এই নিয়ে একটা আতঙ্কগ্রস্তের মধ্যে দিন কাটাচ্ছে যে প্রকাশ্য দিবালোকে একটা মিটফোর্ড হসপিটাল আর সার্সুল মেডিকেল কলেজের রাস্তার সম্মুখে যদি এই ধরনের হত্যাকাণ্ড হতে পারে, তাহলে আমার দোকানে এসেও তো যে কোনো গুন্ডা বাহিনীর সন্ত্রাসীরা লুটপাট কাজ করে নিতে পারে। এটা আতঙ্ক বিরাজ করছে। আমরা সেই ব্যাপারে সরকারের কাছে আলটিমেটাম দেবো যে যদি আপনার এটাকে ন্যায়গতভাবে 7 দিনের মধ্যে আমরা এই প্রেস কনফারেন্সে বলবো, তবে আমি একটু টাচ দিচ্ছি, যদি এটা নিরপেক্ষভাবে তদন্ত করে দোষী ব্যক্তিদের শাস্তির আওতায় না আনে, তাহলে আমরা কঠোর আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব। উপস্থিত যারা আছেন তাদের কাছে বিনীত অনুরোধ, এই ব্যাপারে যখনই কোনো আমরা এই ব্যবসায়ী মহল, এই ব্যবসায়ী ফোরাম যখনই আপনার ডাক দেবে, আপনারা সাড়া দেবেন, আমাদের সহযোগিতা করবেন। ইনশাল্লাহ আমরা কাঁধে কাঁধ মিলে ইতিপূর্বে আমরা সরকারের অনেক দপ্তর থেকে অনেক দাবি দাওয়া আমরা আদায় করেছি এবং ইনশাল্লাহ আমরা আগামীতে সক্ষম হব যদি আমরা ঐক্যবদ্ধ থাকি।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় বলেছেন যে বিদায় হজে উনি বলেছেন যে তোমরা ঐক্যবদ্ধ থাকো, ঐক্যবদ্ধের কোনো বিকল্প পথ নেই। এবং আমরা ব্যবসায়ীরা কোনো অন্যায় আবদার নিয়ে কখনো রাজপথে নামি না। আমরা ন্যায়গত অধিকার নিয়ে, ন্যায় ন্যায্য অধিকার নিয়ে আমরা রাজপথে ইনশাল্লাহ নামবো। আপনাদের সহযোগিতা কামনা করছি। এখন আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত শেষ করে দিচ্ছি, কারণ অনেক অনেক বক্তব্য দেবেন। যারা বক্তব্য দেবেন দয়া করে খুব শর্টলি দিন, কারণ নামাজের সময় প্রায় কাছাকাছি এবং লাঞ্চের সময়। উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।